ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা ও সংস্কৃতির বৈচিত্র্যময় সমন্বয়ে গঠিত জেলা মানিকগঞ্জ। খাদ্যে উদ্বৃত্তে থাকা ঢাকার পাশের এই জেলায় সবার প্রিয় এক নাম নিজামের মিষ্টি। মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী বাজারে অবস্থিত নিজামের এই মিষ্টি একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে আজীবন। মিষ্টি প্রস্তুতকারক মোহাম্মদ নিজামুদ্দিন নিজেই হয়ে গেছেন ব্র্যান্ড। প্রায় ৬০ বছর ধরে তেরশ্রী বাজার এলাকার কারখানায় বানানো হচ্ছে তার নামের বিখ্যাত মিষ্টি। জেলার নানা প্রান্ত তো বটেই, সারা দেশে আছে এর চাহিদা। জাতীয় পত্রিকা আর টেলিভিশনগুলোতেও তাকে নিয়ে হয় প্রতিবেদন। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নিজামুদ্দিনের বয়স ৯৪ বছর। শুরুটা করেছিলেন সেই ১৯৬৫ সালে পাকিস্তান আমলে চায়ের দোকান দিয়ে। রাত দিন পরিশ্রম করতেন সংসারের জন্য। একদিন কোনো কারণে চা কম বিক্রি হয়, ফলে থেকে যায় অনেক দুধ। সেই দুধ পরের দিনের জন্য জমিয়ে না রেখে নিজাম ভাবলেন কিছু একটা করা গেলে মন্দ হতো না। ভাবতে ভাবতেই সব দুধ জাল দিয়ে শুকিয়ে ছানা তৈরি করলেন। এরপর সেগুলো হাত দিয়ে গুঁড়ো করে সেই ছানায় হালকা পরিমাণে চিনি দিলেন, আরও মিশিয়ে দেন বিস্কুটের গুঁড়া। মিষ্টির গায়ে দুধের গুঁড়ার এই মাওয়া প্রলেপে তৈরি হলো বিশেষ এক মিষ্টি। পরের দিন চায়ের সঙ্গে মিষ্টির স্বাদ নিয়ে হতবাক সবাই। এমন স্বাদ আগে পাননি তারা। প্রশংসায় সবাই পঞ্চমুখ। ব্যাস, চায়ের পাশাপাশি নিজাম শুরু করলেন মিষ্টি বানানো। ধীরে ধীরে নাম ছড়াতে থাকে। পরের বছর তেরশ্রী কলেজে এক অনুষ্ঠান থেকে অর্ডার আসে। সেখানেও নতুন ধরনের মিষ্টি খেয়ে প্রশংসায় ভাসান অতিথিরা। কোথা থেকে এলো এই মিষ্টি? একে একে তারাও শুনলেন নিজামের দোকানের কথা। দোকানে ঢু দিয়ে কিনে নিয়ে গেলেন খাবারটি। এভাবে মুখে মুখে ছড়াতে থাকে তার নাম। নিজামের এই ঘিওরে আসার পেছনে আছে মর্মান্তিক কাহিনী। তার পৈতৃক বাড়ি ছিল জেলার সাটুরিয়া উপজেলার দরগ্রাম গ্রামে। ৮ বছর বয়সে বাবা মারা যাওয়ার পর পারিবারিক সম্পত্তি নিয়ে চাচার সঙ্গে টানাপোড়েন শুরু। আপনজনের প্রতারণায় পরে রাগ করে মায়ের সঙ্গে তেরশ্রী এলাকায় খালার বাড়িতে চলে আসেন তারা। পেট চালাতে বাজারে চায়ের দোকান দেন। তার দোকানের মিষ্টি তৈরির রেসিপিটা একটু আলাদা ধরনের। প্রথমে দুধ জাল দিয়ে তৈরি হয় ছানা, এরপর সেই ছানা আবার জাল দেওয়া হয় চিনির শিরায়। এই মিষ্টি ঠান্ডা হলে তার গায়ে দেওয়া হয় দুধের মাওয়ার প্রলেপ। মিষ্টির ছানা দিয়ে শুকনাভাবে তৈরি করা হয় শাহি চমচম। দুধের শিরায় জাল দিয়ে আবার দুধের মধ্যে ভিজিয়ে রেখে তৈরি করা হয় মালাই চপ। এছাড়াও এখানে তৈরি হয় মালাই চপ, শাহি চমচম, ক্রিম চমচম, শাহি কদম মিষ্টি এবং সন্দেশ ও আফলাতুন ছানা। এসব মিষ্টির চাহিদা যত বাড়তে থাকে, নিজাম অনুভব করেন তার দোকান বাড়াতে হবে। ঘিওরের এই কারখানাতে বিক্রির পাশাপাশি দিলেন দুটি দোকান। একটি মানিকগঞ্জ শহরের খালপাড় এলাকায়, অন্যটি নিজের উপজেলায় ঘিওরের পঞ্চ রাস্তার মোড় এলাকায়। ঢাকার তুলনায় মিষ্টির দাম কিছুটা কম সেখানে। শুকনা মাওয়া ক্রিম চমচম ৪০০ টাকায়, শাহি কদম ৫০০ টাকায়, সবচেয়ে বেশি দাম হলো শাহি চমচমের ৬০০ টাকায়। নিজাম এখন জীবন সায়ান্নে। মনের জোরে মধ্য নব্বইও কারখানা আর দোকানে ছোটাছুটি করেন। তবে একা সম্ভব নয়, তাই এই ব্যবসার দেখভালে নিযুক্ত হয়েছেন ছোট ছেলে সাইফুল ইসলাম। মিষ্টি কারখানায় এখন কাজ করেন ১০ জন কারিগর। তারা সবাই কাজ শিখেছেন নিজামের কাছ থেকে। গুরুর বিদ্যায় তাদের হাতেও যশ হয়েছে, হয়েছে খ্যাতি। গরমের সময় থেকে শীতকালে ঐতিহ্যবাহী এই মিষ্টির চাহিদা বেশি থাকে। প্রতিদিন ১৫০ থেকে ১৮০ কেজি মিষ্টি তৈরি হয়। শীতকালে তা লাফ দিয়ে হয়ে যায় ২২০ থেকে ২৫০ কেজি পর্যন্ত।
তবে আগে অর্ডার করলে যত চাই তত নেওয়া যায়। নিজামের মিষ্টি শুধু দেশে নয়, বিদেশেও খ্যাতি অর্জন করছে। ইতিমধ্যে সৌদি, কুয়েত, কাতার ও মালয়েশিয়া সহ দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে এই মিষ্টি। দেশের বিভিন্ন স্থানে জামাই আদর, বিবাহ, জন্মদিনের অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে মানিকগঞ্জের তেরশ্রী বাজারের এই ঐতিহ্য। মিষ্টির পাশাপাশি এখানকার দধি ও ঘিয়েরও খ্যাতি রয়েছে।